Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে আজকে আরও একটি প্রশ্ন উত্তর নিয়ে। সপ্তম শ্রেণীর পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, অর্থাৎ পরিবেশ বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্নটি হলো, সিমেন্ট ও বালি দিয়ে ঢালাই করার পরদিন থেকে ঢালাইতে জল দেওয়া হয় কেন? অথবা সিমেন্ট জলের উপস্থিতিতে জমাট বাঁধে কেন? এই প্রশ্নটি যদি তোমাদের পড়ে তাহলে উত্তর লিখবে, সিমেন্ট দিয়ে ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয়, কারণ জলের সংস্পর্শে সিমেন্টের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ সিএও ক্যালসিয়াম হাইড্রক্সাইডে পরিণত হয় এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এই সমস্ত রাসায়নিক বিক্রিয়াগুলিতে তাপ উৎপন্ন হয় বলে সিমেন্ট ফেটে যায়। তাই ঢালাইয়ের পরদিন থেকেই তার গায়ে জল দেওয়া হয়। জলের উপস্থিতিতে সিমেন্ট ধীরে ধীরে রাসায়নিক বিক্রিয়া করে জমাট বেঁধে কঠিন পদার্থে পরিণত হয়। জমাট বাঁধার সময় সিমেন্টের উপাদানগুলির জল সংযোজন ও আর্দ্র বিশ্লেষণ ঘটে। সিমেন্টে জল দিলে সিমেন্ট মধ্যস্থ ক্যালসিয়াম যৌগগুলি আর্দ্র বিশ্লিষ্ট হয়ে ক্যালসিয়াম হাইড্রক্সাইড এবং ক্যালসিয়াম সিলিকেট ও ক্যালসিয়াম অ্যালুমিনেটের শোধক কেলাস গঠন করে। এই কেলাসগুলি একটি অপরটির মধ্যে প্রবেশ করে জালকের সৃষ্টি করে এবং দৃঢ়ভাবে জমাট বাঁধে। এই উত্তরটি লিখতে হবে।